আজকে বানিয়েছিলাম পটলের সবজি একটু অন্যরকমভাবে। কড়াইয়ে তেল নিয়ে পটলগুলো ভালো করে লাল করে ভেজে নিতে হবে। আমি কিন্তু আর এক্সট্রা তেল নিইনি, যে তেলটা কড়াই ছিল সেই তেলই কিন্তু পেঁয়াজ কেটে নিয়ে একটা ভেজে নিলাম। আমার যতক্ষণ পেঁয়াজগুলো ভাজা হচ্ছে ততক্ষণ একটা পেস্ট বানিয়ে নিই। 1 চামচ জিরে, 1 চামচ সর্ষে, আদা, রসুন, লঙ্কা। জিরে, আদা, লঙ্কার রসুনের পেস্ট রেডি। পেঁয়াজ লাল করে ভাজা হয়ে গেছে, পেস্টটা ঢেলে দিলাম কড়াই। এবার একটু ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিতে হবে পরিমাণ মতন লবণ। আমি কিন্তু হলুদ দিইনি, কারণ পটল ভাজার সময় হলুদ দিয়েছিলাম। আর একটু ঢেলে দিলাম ধনে গুঁড়ো। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, একটু তেলও ছেড়ে দিয়েছে। এবার ঢেলে দিলাম ভেজে রাখা পটল। ভালো করে মিক্স করার পর এর মধ্যে ঢেলে দিলাম টক দই। টক দইটা ভালো করে একটু মিক্স করতে হবে, না হলে দইটা দলা দলা বেঁধে যায়। ভালো করে মিক্স করার পর এর মধ্যে ঢেলে দিতে হবে পরিমাণ মতন জল। তারপর কিছুক্ষণ ঢেকে রেখে দিলাম। আমার পটলের সবজি রেডি। দেখতেও সুন্দর লাগছে, একটু অন্যরকমভাবে বানিয়েছিলাম, কিন্তু সত্যি বলতে খুব টেস্টি হয়েছিল সবজিটা।